নেশাজনিত প্রতিক্রিয়ায় ধলাইয়ে ঘটে গেল এক দুর্ভাগ্যজনক ঘটনা। ওয়াইন বারের সামনে রাতের অন্ধকারে হামলায় প্রাণ হারালো এক উঠতি যুবক। ওয়াইন বারের ভেতরে থাকা একদল উত্তেজিত যুবকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন সেই যুবক। সেখান থেকেই ঘটনার সূত্রপাত। পরে রাতের অন্ধকারে আঘাতে মৃত্যু হয় সেই গাড়ি চালকের। গতকাল রাতে ঘটনার পর তদন্ত শুরু করেছে ধলাই পুলিশ। রাতেই আটক করা হয়েছে মূল অভিযুক্তকে। ঘটনা ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। ছুরির আঘাতে প্রাণ হারালেন মাত্র সাতাশ বছর বয়সী এক যুবক। এই ঘটনার নেপথ্যে কি অবৈধ কার্যকলাপ রয়েছে? ধলাই থানার অন্তর্গত কাবুগঞ্জের নিকটে পাকইপাড় এলাকায় শিলচর আইজল জাতীয় সড়কের পাশে এস কিউব বারের সামনে একটি ঘটনা সংঘটিত হয়েছে, যার ফলে গতকাল রাত থেকে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত যুবকের নাম রাকিব হোসেন লস্কর। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, বাড়ির ভেতরে কথা কাটাকাটির পরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। তবে বিশেষ সূত্রের দাবি, এর নেপথ্যে কোনো অবৈধ দ্রব্য সংক্রান্ত কার্যকলাপের যোগসূত্র থাকতে পারে বলে সন্দেহ তৈরি হয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ। জানা গেছে, সাতাশ বছর বয়সী গাড়ি চালক রাকিব হোসেন লস্কর পাকইপাড়ের এস কিউব বারে সেখানে গিয়েছিলেন এবং বারের ভেতরে বসে থাকা একদল যুবকের সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে তার বচসা শুরু হয়। রাকিব দ্রুত তার গাড়ি মালিক নাজু লস্করকে বিষয়টি জানিয়েছেন। নাজু ঘটনাস্থলে এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলে তার সঙ্গেও বচসা বাঁধে। এক পর্যায়ে নাজু ভাগা বাজার বনগ্রামের বাসিন্দা মঙ্গল নামের এক যুবকের গালে সেখানে চড় কষলে মঙ্গল ও তার সঙ্গীরা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই নাকি মঙ্গল তার কয়েকজন সঙ্গী নিয়ে সেখানে বলেরো গাড়িতে করে বারের সামনে ফিরে আসে। গাড়ি থেকে নেমে মঙ্গল সোজা বারের দিকে যায়, আর সেই সময় রাকিব বারের পাশেই একটি পান দোকানে কিছু কিনছিলেন। অভিযোগ উঠেছে, মঙ্গল সরাসরি রাকিবের গলায় ছুরিকাঘাত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এতে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন রাকিব। নাজু লস্কর এবং বারে উপস্থিত অন্যান্যরা দ্রুত তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজের উদ্দেশ্যে নিয়ে যান। হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসক রাকিবকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে খবর পেয়ে ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজরি সেখানে তদন্তে নেমেছেন এবং তিনি রাত এগারোটার মধ্যে ভাগা বাজার এলাকা থেকে অভিযুক্ত মঙ্গলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
যে মারা গেছে তার লয় কোনো মাত নাই। হে আলাদা টেবুল বইয়া একটা বিয়ার খায়, তার নাম রাকিব হোসেন লস্কর, একটা বিয়ার খার হাফগঞ্জ বারো বইয়া।
তার নাম কি তা?
অতেই গেছে সুমিত কইয়া মতিনগরের একটা ছেলে আর বাগার মঙ্গল কইয়া একটা ছেলে, মঙ্গলের লগে পাগলা পারুল কইয়া একটা ছেলে, মণিপুরি ছেলে আটটা।
তে সুমিতর লগে একটা তারার ভিতরে কিতা ঝগড়া হয়েছে মতিনগরের। ঝগড়া হওয়ার পরে হে পার্টি গেছে গা মতিনগরের যে সুমিত, ঝগড়া হইতে সময় তারা ডাক্সর বিয়া ভাল লইয়া হে আমার কইছে তারা তারা ঝগড়া করছেন বা ডাক্সর বিয়া ভাল লইয়া হিগে উঠিয়া কয় তল্লাহান বেটারে আমি বক্স দি ঘুরিলিম, হিগে কয় তল্লাহান বেটারে আমি কয় কোটি টাকা দিয়া অন্য লইলিম, ওটা কয়ে তারা ঝগড়া হয়েছে গেছে গা। আর বাগার যে ছেলে ওকে হাফগঞ্জ হে তো যে আমার ড্রাইভার হে হাফগঞ্জের লোকাল ছেলে, বাগার মঙ্গল হইয়া যে ছেলে মাল খাইছে মণিপুরি ছেলে আরো আটটা আসলা বাঙালি পারুল হইয়া আর একটা তে তারে পরে গালাগালি করতাম না এগো মাল খাইয়া নেশাত আমার ড্রাইভার। হ্যাঁ তে নেশাত যদি একটা মাথা খাটাখাটি হয়েছে তারা ঝগড়া হয়েছে, এই সময় আমি গিয়া ফসি গেছি। আমার ফোন মারে কইছে বাগার মঙ্গলে ওলা ওলা করে সুমিত পাইয়ে আর মঙ্গলে তারা ডাক্সর ব্যবহার লইয়া ঝগড়া হয়েছে, এখন গিয়া আমার লগে করে আমি ফট করে গেছি গিয়া মঙ্গল যাই ফেলে মারছে তারে দুইটা চল মারছি আমি গাল মারিয়া কইছে যা বাগা নাই কেন খাবগুন বাজার মাল আবার খাইলিছ বাড়িত যা। ফাগলা পারু লইয়া একটা ছেলে আছে হগু আসলো, তারা তো একটু গাদ্দামি আমার লগে করছে। করার পরে আমি বললাম ওয়ান শপ মালিকরে আবার কইছি এরারে বাইর করে দাও, পাগার ছেলে ইনো আইয়া জাবড়ামি করে। ওয়ান শপ মালিকে তারারে বাইর করলি, তারা গেছে গিয়া। আধা ঘন্টা পরে ওটা আইসি আবার বলরগুলো আইয়াল আমি ছিলাম মিয়া ওরকম আটি আটি আর আমি দেখি আর আবার আমি বাইরে তারা কইছে তুমি গাড়ি উঠগা যায় বলর লইয়া আইসেন আবার লাফড়া হইতে পারে, হ্যাঁ মাল গাইয়া আইতা ফিরিয়া নেশা কিছু পাটি লইয়া আইতে পারে, তুমি বলরও উঠি যা। খালি আমার কারো গিয়া উঠাত লাগছে কমাইছে আইয়া গলা চাকু মারছে। আমি নিজের খালা বেট স্টিলের চাকু অত লম্বা মারতে হয়ে কইছে ভাই আমারে বাসায় গিয়ে চাকু মারিছে। চাকু মারতেও আমি পাত্র চাত্র লইয়া খাতাইয়া লইয়া গেছি, গাড়ি স্টার্ট দিয়া গেছে। মেইন দরবার হইল ডাক্স ডাক্সর বিয়া ভালো দরকার আর এগো হইল বালা মানুষ, এগো ড্রাইভার মানুষ।